আমি কালকে দেখছিলাম গাড়িতে আস্তে আস্তে, কি বুঝলেন, তিরিশ টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। ভাইরাল, লোকরা লাইন দিয়ে খাচ্ছে, জানি না কোন তেল দিয়ে পরোটা করে, আমি তো জীবনে খাই নাই। যাই হোক, এই রকম পরোটা খেতে পায়, এই রকম রুটি খেতে পাবে তিরিশ টাকায়। সে যাকে দিচ্ছে সে অফিসে গিয়ে চেয়ারে পা তুলে বসবে, কর্মচারীকে বলবে কফি নিয়ে আয়, চা নিয়ে আয়, ছুটে গিয়ে চা এনে দিবে। পাথর নিচ্ছে সে, একবারও বলতে পারছে না তুই ছিঁড়া চটে বসে আছিস, এই ভাগ্যর পাথরটা তোর গলায় বেঁধেলে কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যের মালিক সবাই বলুন কে? আল্লাহ। এই গত পনেরো রমজান দেখবেন একটা ঘটনা ঘটেছিল, কি বুঝলেন? পনেরোই রমজান শুক্রবার, বাংলাদেশের একজন হুজুর বয়ান করলে কানে হাত দিয়ে, পনেরোই রমজান শুক্রবার, ভাইরম হাদিসের সঙ্গে মিলে গেছে, নবীজি বলেছেন পনেরোই রমজান শুক্রবার হবে, আল্লাহ ওই দিনই পৃথিবীকে ধ্বংস করবেন। গোটা ভারত আর বাংলাদেশ তোলপা, হুজুর বলে দিয়েছে পৃথিবীটা ধ্বংস হবে পনেরোই রমজান। আমি কলকাতা মিটিয়া বুর্জে আদায় করতে এসেছি, ফোন করে বলছে হুজুর পনেরোই রমজান কি হবে? আমি বললাম, তুই আগে মরবি, আমি লয়। দিয়ে বলছে একজন হুজুর বলেছে, আমি বললাম, সে হুজুরও মরবে আর তুইও মরবি। আপনারা বলুন রমজান মাসে দুনিয়াটা আছে না ধ্বংস হয়েছে? আছে। ভবিষ্যৎ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কথা বলে না, কেউ জানে কিয়ামত কবে হবে? কেউ জানে? সূরা লুকমানের একবারই শেষ হয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকালঙ্গ না কালো, খোড়া আছে না ভালো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে পাথর বেচছে তিনটে রুটি খেতে পায় কুড়ি টাকায় তরকারি দিয়ে, যে লিচ্ছে পঞ্চাশ হাজার বেতন পায়। ভাগ্য কার খারাপ? হারাম। যারা জ্যোতিষীকে হাত দেখাবে তাদের ইমান চলে যাবে, তাদেরকে কালমা পড়ে মুসলমান হতে হবে। সে মুসলমান হোক আর অমুসলিম, কেউ যদি বলে আমি ভাগ্য বলে দিতে পারি, কাফের সে।
বেঈমান। ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। আপনি লটারির টিকিট কেটে কাগজের দ্বারা আপনি নিজের ভাগ্যকে পরীক্ষা করতে চাইছেন, অর্থাৎ আপনি হারাম কাজ করেছেন। আল্লাহ ব্যতীত কাগজের ওপরে বিশ্বাস আনার কারণে আপনার ঈমান ধ্বংস হয়ে যায়। সকলে বলুন, রুজির মালিককে? আল্লাহ। রসুলের হাদিস শুনিয়ে দিই। অনেক জনা মনে করে যাদের ঈমান কমজোর, আমরা আলেমরা বিশ্বাস রাখি রুজির মালিক সকলে বলুন আল্লাহ। আমরা আলেমরা বিশ্বাস রাখি, তার কারণ কি? একটাই, আমরা প্রমাণ পাই, প্রমাণ দেখিয়ে দিচ্ছি আপনাদিকে, আজকে প্রমাণ দিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল ইজ্জত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি, তার একটা প্রমাণ দিই। আমরা জলসা করতে এসেছি, ইমাম সাহেবরা সব থেকে ভালো খাবারটা কাদের দাস্তারখানে? কথা বলে না, আমাদের। ভালো খাবারটা বড় জিনিস নয়, ইজ্জতের রুজিটা হচ্ছে বড় জিনিস। যারা মনে করছেন হারাম হোক হালাল হোক টাকা থাকতে হবে তবে মানুষ, তারা ভুল পথে আছে। টাকা থাকলে ইজ্জত পাওয়া যায় না, টাকা থাকলে মানুষ হওয়া যায় না, টাকা দ্বারা সুখ পাওয়া যায় না। যদি বলেন টাকাতেই সুখ আছে, কলকাতায় গিয়ে সকালে প্রেসিডেন্টি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলতে পারবেন। গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে, জেলেতে রুটি আর তরকারি খেতে হচ্ছে ডাল। আল্লাহর কসম, এশার নামাজ পড়েছেন, হালাল রুজি রোজগার করেছেন, আপনার প্লেটে দাস্তারখান দিয়েছে, বিবির সঙ্গে এক দাস্তারখানে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে ঘুমিয়েছেন। সিজদায় পড়ে আল্লাহর কাছে শকর আদায় করুন, আল্লাহ তোমার থেকে দয়াবান কেউ নেই, তুমি ইজ্জতের রুজি দিয়েছ, হালাল রুজি দিয়েছ, বিবির সঙ্গে মহাব্বত দিয়েছ। তা না হলে নদী পেরুলেই কলকাতা, রাত দুটোর সময় ফিলাটে বাস করে, রাত দুটোর সময় মদ খেয়ে ঢুকেছে, বিএমডাব্লিউ গাড়ি পার্কিংয়ে লাগিয়ে দিলে, ফিলাটে গিয়ে দেখছে বউ ঘুমিয়ে আছে কুকুরের সাথে, ও আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে সোফার উপরে, কোটি টাকার ব্যালেন্স। বিবির পাশে শুতে পাই না, বউয়ের পাশে কুকুর শোয়, ও শোয় মদ খেয়ে সোফার উপরে। এটাকে সুখ মনে করেন? এটা সুখ নয়, এটা দুঃখ।
যারা টাকা আছে, বাপের টাকা নিয়ে যারা বারে যাও, টাকা উড়াও, তারা মনে করছে ওটা সুখ। আল্লাহর কসম সুখ নয়। যে ডাল আলু ভাত খায়, এশার নামাজ পড়ে আর বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পায়, তার থেকে বড় সুখ পৃথিবীতে কেউ নেই। উঠে ফজরের নামাজ পড়লেন, আল্লাহ আমাদেরকে সুখী করেছে, আলেম দিকে আলেম দিকে সুখী করেছে। আমরা আল্লাহ শুকর আদায় করি। সবাই নিয়ত করুন পাঁচ ওয়াক্তের নামাজি হবো আজ থেকে, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কেন? রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকজনার প্রশ্ন হবে, ভারতের সব থেকে বড় লোক আদানি আর আম্বানি, তারা তো নামাজি লোক, এত পয়সা তাদের এলো কি করে? তো আপনাদের কি মনে হয় তাহলে আম্বানির যখন এত পয়সা আছে, ও সোনার মুরগি খায়, তাই তো? কথা বলে না? সোনার মুরগি খাওয়া যায়? আলমারিতে সাজিয়ে রাখা যায়। আমি বোম্বে গিয়েছিলাম চার মাস আগে, সফর ছিল। একজন দাওয়াত দিল, হুজুর দেশি মুরগি খাবো। মানে বোম্বেতেও দেশি মুরগি পাওয়া যায়? বলে হ্যাঁ খাই তো। গেলাম, দেখছি লাল মুরগি, সেই বড় বড় পাটনায় মুরগিগুলো রান্না করেন। দুট, এটা দেশি কে বললো? আমার মারা যেটা চাষ করে, ডিম পাড়ে, সেই মুরগি আর এই মুরগি বহুত ফারাক। তো আম্বানিকেও মুরগি খেতে গেলে গ্রামের মুরগি কিনে নিয়ে যেতে হবে। তো জেনে রেখে দিবেন, কলকাতায় সকালবেলায় চলে যান, যারা মনে করছেন পয়সা যাদের আছে তারা ভালো খায়, ধর্মতলায় সকালবেলায় চলে যাবেন, ইডেন গার্ডেনে চলে যাবেন সকালবেলায়, গিয়ে দেখুন রেড রোডে আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালবেলায় কোটিপতিরা। ডাক্তার বলেছে রোজ তিন কিলোমিটার ছুটবি। বলে কেন? ছয়শো গয়কার র সুগার সাড়ে চারশো চলছে। ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি। ও আবার সাথে বউকে নিয়েছে। বউ বলছে আমি কেন গো? বলে তোরও হয়ে যাবে খেপি ছোট এখন থেকে। কি বুঝলে? হ্যাঁ। চায়ের দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দাও তো। যে বিনা চিনি চা খায় তাকে জিজ্ঞেস করুন, দাদা বিনা চিনি চাটা কেমন লাগে? সে বলবে দারুণ লাগে, ওটা ফেরে পড়ে লাগে, এমনি ভালো লাগে বিনা চিনির চা। ছাগলকে দিলে মুখ দিবে না, চা বিনা চিনি লয়, চিনি দিই। কি বুঝলেন? ওই জন্য ফেরে পড়ে বিনা চিনির চা। ব্যাঙ্গালোরের ডাক্তারের কাছে যাবেন, সুগার, ওরে বাপরে সাড়ে চারশো। স্যার কি কি খাবো? বলে সকালবেলায় বিনা চিনির এক কাপ লাল চা। অনেকজন আবার গ্রিন টি খাচ্ছে, গ্রিন টি বলে শরীর ঝরে যাবে। তো দাদু কি খেতে হবে?
কথাটা বুঝতে পারেন না? আমাদের দাদুরা কেউ গ্রিন টি খেয়েছে? আমার আব্বার আশি বৎসর বয়স হলো, গলা দেখেছেন কি খেয়েছে? আব্বাজি বলে, বাপজি ঘরেতে আমার দাদু গুড় তৈরি করতো, ঘরের গুড়, ঘরের দুধ, ঘরের মুড়ি মাখিয়ে খেত, পাঁচশো এক কিলো করে দুধ খেত এক একটা ভাই। সেই শক্তি এখনো কাজ করছে, কি বুঝলেন? আর আমাদের সব রেডিমেড। আমি ছ মাস আগে এক জায়গায় বলেছি, কলকাতায় ওই আপনার ঠাকুর পুকুরের কাছে জলসা ছিল, আমি বলেছি শোনো, এমন একটা দিন আসছে ঘরে আর রান্না বান্না থাকবে না, কি থাকবে? Home delivery. বউ সকালবেলায় উঠি বলবে ব্রেকফাস্টটা চলো ওইখান থেকে করে আসি। আর ওই যে ভিড় কেন লাগবে বলুন তো? এরপর দেখতে পাবেন কেউ কেউ ছিঁড়া আন্ডার প্যান্ট পরে পরোটা বিক্রি করবে, লোকের ভিড়, শালা ছিঁড়া আন্ডার প্যান্টটাই দেখবো। তা না হলে হাওড়ায় ওই ছোট প্যান্ট পরে যে মেয়েটা চা বিক্রি করছে, ছি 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 ছি, তার চা খেতে যায় ইমান নষ্ট হয়ে যাবে। আর যুবকরা তো ওইগুলোই ভালোবাসে, যারা ইয়ং ছেলে আছে, ওরে বাবরে কি লাগছে বে দেখতে, গাড়ি লাগা, চা খারাপ হোক জিনিস ভালো, কিন্তু জানে না চোখের জিনা, নফসের জিনা, কানের জিনা। আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আপনি জিনা শব্দর অর্থটাই আপনার জানা। শুধু শারীরিক সম্মানটা জিনা নয়, চোখের জিনা, কানের জিনা, নফসের জিনা, হাতের জিনা, পায়ের জিনা। যে পায়ের দ্বারা চলে যাচ্ছেন, যে নারীর শরীর থেকে আপনার নফস জিনার ওয়াসওয়াসা নিবে, আপনার নফসের জিনা হল। চোখের দ্বারা তার শরীরকে স্পর্শ করবেন, চোখের জিনা। নারীরা কি পোশাক পরছে, তুমি তোমার চোখকে মমিন তুমি হেফাজত করো।